হ্যালো বন্ধুরা, চলে এসেছি মুর্শিদাবাদের নতুন হলিডে ওয়াটার পার্কে। আসুন আপনাদেরকে পুরো ওয়াটার পার্ক দেখাই। প্রথমে আমরা টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কাটবো, আসুন। একটা। এবার আমরা পার্কের ভিতরে প্রবেশ করব। আসুন আপনাদেরকে পুরো হলিডে ওয়াটার পার্কটি ঘুরে দেখাই। হলিডে পার্কে প্রবেশ করার বাম দিকেই প্রবেশ করার পর বাম দিকে দেখবেন বাচ্চাদের খেলনার জায়গা রয়েছে। দেখুন আপনারা সেই খেলনার জায়গা। এখানে ডিজে ড্যান্সিং এর জন্য স্টেজ বানানো হচ্ছে, দেখুন সেই স্টেজের কাজ চলছে, এখনো পুরো কমপ্লিট হয়নি, কাজ চলছে, যাতে এখানকার পর্যটকরা আসার পর কোনো ফিল উপলব্ধি না করতে পারে, যাতে আনন্দজনক থাকতে পারে, খুশি থাকতে পারে, সেই জন্য এই ডিজে ব্যবস্থা করা হয়েছে। দেখুন হরিণের মূর্তিগুলি কিভাবে দাঁড়িয়ে রয়েছে, দেখে মনে হচ্ছে অরিজিনাল হরিণের পাশেই আমি দাঁড়িয়ে আছি। একটি হরিণ ঘাসেই মুখ দিয়ে রয়েছে, যেন ঘাস খাচ্ছে তাই মনে হচ্ছে। দেখুন চিতাবাঘে কিভাবে হরিণ শিকার করছে দেখুন। দেখুন ওয়াটার পার্কের কাজ চলছে। দেখুন গাছের উপরে কিভাবে পাখি ডানা মিলে রয়েছে। এখানে একা একা দাঁড়িয়ে আছে হাতি ভাইয়া, একে বলা হয় পেটু। গাছের উপর বসে রয়েছে পান্ডা, আর পান্ডামিটা দেখুন। দোলনাটা আমি বসে বসে নিজে নিজে ঘোরাচ্ছি, খুব ভালো লাগছে দেখুন আপনারা। এই পার্কের সব থেকে বড় হাতি, বড় ধরনের পেটু, খুব খায় এই হাতি, দেখুন আপনারা। পুকুরের নিচে যাব রাজহাঁসের কাছে, আসুন আপনারা।
যদি পুরো ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন।